যখন কোন মুমিন, কোন ইমানদার, কোন মুত্তাকি আলহামদুলিল্লাহ বলে, তখন আল্লাহ পাক আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে সব সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বদৌলতে আল্লাহ পাক আসমানে জমিনে যত ফাঁকা জায়গা আছে সবগুলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে যদি আল্লাহ পাক আসমান জমিনের যত ফাঁকা জায়গা রয়েছে সবগুলা যদি আল্লাহ পাক নেকি দিয়ে ভরপুর করে দেন, তাহলে পরবর্তীতে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লজিক ব্যবহার করি যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি পরবর্তীতে বলি, তাহলে পরবর্তী সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহর নেকি কোথায় আমরা রাখবো? প্রশ্ন আছে না নাই? এখন হলো এই যে মাহফিলের মধ্যে সামিয়ানা দেওয়া হয়েছে, লাইটও ব্যবহার করা হয়েছে। এখন যত লাইট এই সামিয়ানার ভিতরে ব্যবহার করবেন অত এই সামিয়ানার ভিতরে এটা আলোকিত হবে। তেমন ভাবে যে ব্যক্তি ইমানদার মুমিন মুত্তাকিরা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলে, তখন তার ইমানের নূর আরো সচেত হয়, আরো শক্তিশালী হয়। আবার আমরা উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি ইলমান, যে ব্যক্তি ইলম অন্বেষণ করার জন্য, জানার জন্য জান্নাতি বাগানে বসে কোরআন সুন্নাহ মুতাবিক আলোচনাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে, যখন আল্লাহ আল্লাহর জিকির করে, সে সময় এই বান্দা জান্নাতের বাগানে বসে যে আল্লাহ আল্লাহর জিকির করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এ সময় এই জায়গাটা পূর্বে ছিল একটা জমিন, পূর্বে ছিল আপনার পরিবারের একটা ঘরের একটা উঠান ছিল, জমিন ছিল, সেটা আর জমিন থাকে না। যখন কোরআন সুন্নাহর আলোচনা হয় সেটা সে সময় আর জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুনিয়ার জমিনে, যার কারণে আমরা কোরআনুল কারীম পেয়েছি, যার কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়টা পেয়েছি। আমাদের যদি পরিচয়টা আমরা খুঁজে নেই, আমাদের পরিচয় যদি আমরা বলতে চাই, আমরা যে মানুষ, আমরা যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমরা কিভাবে আমরা সৃষ্টির সেরা জীব হলাম, আশরাফুল মাখলুকাত হলাম? আল্লাহ পাক পবিত্র ফুরকানুল হামিদের মধ্যেই ঘোষণা করেন। কবিগণ বলেন, দেখ যা কুরআন মে মুহতারাম মুস্তাফা কি উম্মত মে খায়রুল উমাম হে সুধীজন, তোমরা দেখে নাও মুহাম্মদের উম্মত শ্রেষ্ঠ কিনা।
আমরা যে শ্রেষ্ঠ, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এর চাইতে আর আমরা এ দুনিয়ার জমিনের মধ্যে আর সৌভাগ্যবান হতে পারে নাই। কিন্তু এরপরও আমরা মুসলমান, কিন্তু মুসলমানের প্রার্থিত মুসলমানের যে তার এক ভাই অপর ভাইয়ের হক রয়েছে, এক ভাই তার অপর ভাইয়ের যে দায়িত্ব রয়েছে, মুমিনের যে এক মুমিন অপর মুমিনের দায়িত্ব রয়েছে, আমরা সেই দায়িত্বগুলা আমরা সঠিক মতো আদায় করি না। সামান্য সময় আমরা এ দুনিয়ার জমিনে এসেছি মুসাফির হিসাবে। আমরা দুনিয়ার জমিনে চিরস্থায়ী থাকার জন্য আমার আল্লাহ এখানে আমাদেরকে প্রেরণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে চিরস্থায়ী হিসাবে আল্লাহ পাক দুনিয়ার জমিনে বসবাস করার জন্য আমার আল্লাহ দেন নাই। সামান্য সময় আমরা পেয়ে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, বা আমরা একজন মুমিন অপর মুমিন ভাইয়ের সাথে আমরা তার সাথে করুণ নজরের দিকে তাকাই না, তার দিকে দয়ার নজরে আমরা তাকাই না। একবার যদি আমরা চিন্তা করি, আজকে যদি আমার মালাকুল মউত হাজির হয়ে যায়, আজকে যদি আমার মরণ চলে আসে, তাহলে আগামীকাল আমাকে স্মরণ করনেওয়ালা কোন মানুষ দুনিয়ার জমিনের মধ্যে উপস্থিত আছে না নাই?
আমার দুনিয়ার জমিনে আজকে যদি আমার টাকাগুলা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন যদিও হয়ে যায়,
আপনার সম্পদগুলা কাজে আসবে না যদি আপনি দুনিয়ার জমিনের মধ্যে এই যে জান্নাতির বাগানে একটা সময়, একটা মুহূর্ত সময় যে আপনি বসেছেন, এই মুহূর্ত সময় যদি জান্নাতি বাগানের একটা মুহূর্ত সময় আল্লাহু আকবরের ধ্বনি যদি এক জায়গার দিকে রাখা হয়,
আর আপনার যদি সম্পদ অট্টালিকা যদি এগুলা অন্য জায়গার মধ্যে রাখা হয়, আল্লাহ রাসূল আকরাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এর আল্লাহু আকবারের ধ্বনিটা আপনার সব অট্টালিকা, সব সম্পদ, আপনার সবগুলা যদি এক জায়গার দিকে রাখা হয়, কিন্তু এরপরও আল্লাহু আকবারের ধ্বনির সমপরিমাণ হবে না।
কিভাবে হবে? যখন মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার, এটা দুনিয়ার কোনো প্রতিদ্বন্দ্বী কোনো স্লোগান নয়, এটা দুনিয়ার কোনো আহ্বান ডাকা হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের সময় ডাক দেওয়া হয়,
এ সময় মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আহ্বান করা হয় আল্লাহু আকবারের অর্থই হচ্ছে, মানা অর্থ হচ্ছে যে আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়।
আল্লাহ রাব্বুল আলামিন যে সব চাইতে বড়, তার নজির যদি আমরা একবার আকাশের দিকে তাকাই, অপর যদি আমরা জমিনের দিকে তাকাই,
এরপরও দেখবেন আল্লাহ পাক আপনার ঘর যে নির্মাণ করবেন,
আপনার ঘর নির্মাণ করবেন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয় ড্রয়িং আঁকার জন্য, একজন ভালো দক্ষ
ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, কিন্তু ঘরটা এমনিতে আপনার ঘরটা আলোকিত করা যায় না, এমনিতে আপনার ঘরটা টিকিয়ে রাখা যায় না।
এই যে সামিয়ানাটা, এটা টিকিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের পিলারের প্রয়োজন হয়,
লাইটগুলা ঘরটা আলোকিত করার জন্য লাইট ব্যবহার করা হয়। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বান্দারে তোমরা প্রত্যেকটা মুহূর্ত, তোমাদেরকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত
তোমাদেরকে দিয়েছি, একবার চিন্তা করো না, একবার জমিনের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, তোমার পরিবার পরিজন, তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন কবরের মধ্যে রয়েছে, আর তুমি একবার আকাশের দিকে তাকাও না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বিনা খুঁটিতে আসমানগুলা আমার আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে।
আল্লাহ পাক যদি আমরা একবার তাকাই বিবেকের কাছে, যদি আমরা যখন ঘুমানোর সময় বারবার আমরা ঘুমাই, ঘুমানোর দোয়া পড়ি,
কিন্তু এটা ঘুমানোর দোয়া নয়, এটা মৃত্যুর দোয়া। বলবেন হুজুর কিভাবে মৃত্যুর দোয়া? কারণ প্রত্যেক দিন আপনি যে ঘুমানোর দোয়াটা পড়েন, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে
আমি যে ঘুমাইলাম, আল্লাহ আপনার নামে ঘুমাইলাম,
আবার যখন জাগ্রত হব, আল্লাহ আমাদেরকে যেন আবার তুমি জীবিত করো, মৃত্যু থেকে আবার জীবিত করো। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক দিন মৃত্যু থেকে আবার মানে ঘুমানোর মধ্যে যাওয়ার পর
আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার জীবিত করেন। একবার যদি চিন্তা করি, আজকে যদি আমার মালাকুল মউত হয়ে যায়,
ঘুমানোর মুহূর্তের মধ্যে যদি আমার মরণ চলে আসে, তাহলে এ সময় আপনি কোন আমলগুলা কবরের মধ্যে নিয়ে যাচ্ছেন? একবার
একবার আপনি ঘুমানোর পূর্ব মুহূর্তে একবার চিন্তা করবেন যে আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়,
আজকে যদি আমার জীবনের শেষ দিন হয়, যতই আপনি বড় আবিদকারী হন না কেন, যতই আপনি মুফতি হন না কেন, মুহাদ্দিস হন না কেন, যে সময় আপনার মৃত্যুর কথাগুলো স্মরণ হয়ে যাবে, সে সময় দেখবেন অটোমেটিকলি আপনার চক্ষু থেকে অশ্রুগুলা ঝরতে থাকবে।
এজন্য আমরা এজন্য আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমরা দুনিয়ার জমিনের মধ্যে একটা পা যে বাড়াই অন্যায় কাজের দিকে আমরা জড়িত হই।
আজকে এই মহল্লার মধ্যে কোরআনের আলোচনা হচ্ছে, আমরা অনেকেই নিদ্রায় চলে গিয়েছি, অনেকে বিভিন্ন তামাশার মধ্যে আমরা ঘোরাঘুরি করছি। একবার যদি চিন্তা করি, আমার এ দুনিয়ার রং ঢং তামাশা এগুলা দুনিয়ার জমিনের মধ্যেই তো এগুলাই পরে রবে, কিন্তু পরকালের মধ্যে যদি আমরা দুনিয়ার জমিনে ওয়া আমিলুস সালিহাত নেক আমল যদি করে না যেতে পারি, তাহলে পরকালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই জবাব দিতে হবে। তাহলে আমরা এ দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর আকার আকৃতি দিলেন, হাত দিলেন, পা দিলেন, এত সুন্দর আকার আকৃতি দিলেন, এরপর আমরা আল্লাহর গোলামি করতে, আল্লাহ রাব্বুল আলামিনের ভালো কাজের দিকে আমরা শরীক হতে এত দ্বিধাবোধ কেন?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবারের ধ্বনিটা উচ্চারণ করেন,
মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবারের ধ্বনিটা উচ্চারণ করেন, আল্লাহু আকবার বলেন,
এ সময় আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ is the greatest, মানে আল্লাহ সবচাইতে বড়।
এরপর যখন মুয়াজ্জিন সাহেব বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah, এর মানে হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
তাহলে আজকে আমরা দুনিয়ার জমিনের মধ্যে সময়গুলো আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যেই
ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাস উবুদু।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন,
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী, হে মানব মণ্ডলী, আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানব মণ্ডলীদেরকে ডাক দিয়ে দেন। এরপর আমার আল্লাহ
সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীকে তিনটা ভাগে বিভক্ত করেছেন।
মানুষের রং, মানুষের এই যে সেকেন্ডের ভিতরে মানুষের কথাগুলা পরিবর্তন হয়ে যায়। মানুষ সেকেন্ডের ভিতরে তার আচার ব্যবহার বা আমাদেরকে ধোঁকা দেয়। এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের নামে তিনটি সূরা অবতীর্ণ করে জানিয়ে দেন, মানুষের মধ্যে যারা মুমিন তারা কখনো কোনো ইমানদারদেরকে কোনো ফাঁকি দিতে পারে না।
মানুষের মধ্যে যারা কাফের তারা প্রকাশ্য আল্লাহর কুরআনুল কারীমের বিরুদ্ধে, যারা কাফের আল্লাহর কুরআন মানে নাই।
প্রথম নম্বর হলো মানুষদের মধ্যে তিনটা ভাগে বিভক্ত করেছেন, তার মধ্যে প্রথম নম্বর হলো মুমিন, দ্বিতীয় নম্বর আল্লাহ পাক, মুনাফিকুন তৃতীয় নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাফের নামে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা নামে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নামে সূরা অবতীর্ণ করেছে।